নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। দেখো বন্ধুরা, আজকে আমার আমি Morning to Afternoon যে আমি কি কি কাজ করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি সকালে আটা মেখে নিলাম, আটার লেচি করে নিয়ে এবার রুটিগুলো এক এক করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর দেখো গোল গোল করে প্রত্যেকটি রুটি বেলে নিয়েছি, কিছু বেলেও রেখেছি, কিছু বেলছি। আর দেখতেই পাচ্ছ আমি রুটি করাও চালু শুরু করে দিয়েছি। আর এই দেখো আজকে শুক্রবার, আর দেখো ঘরটা একটু দেখিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ রুটিগুলোকে এক এক করে আমি বেলে বেলে ছেঁকে নিচ্ছি, ছেঁকে ছেঁকে কিছু একটা একটা করে রেখে দিচ্ছি বাটির মধ্যে ঢাকা দিয়ে, বুঝতেই পারছো। হ্যাঁ, আর বন্ধুরা কি বলো তো, দেখো ভীষণ গরম, সকালে এটা ব্রেকফাস্টের জন্য আমি করছি তৈরি। তো এখানে দেখতে পাচ্ছ রুটি, আর আমি এখানে তরকারি বসিয়ে দিয়েছি। সেই আগের দিন যে চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেই চিকেনের রেসিপিটা, সেটাই চিকেনটা আমি গরম করে নিলাম। এটা তোমাদের দাদাকে এবার চলো টিফিনটা করে নিয়ে এক এক করে রুটিগুলো হয়ে গেছে আমার। এবার দেখতেই পাচ্ছ বন্ধুরা হয়ে গেছে। এবার আমি চলো তোমাদের অ্যাকচুয়ালি এখন সকাল সাড়ে নটা বাজে, ভীষণ গরম বন্ধুরা, পাখাটা চালিয়ে নিলাম, আর দাঁড়াতে পারছি না। এবার চলো আমি একটু এর ফাঁকে একটুখানি আমি ভাতটা বসিয়ে নিই। দু আমি চালটা নিয়ে নিলাম। এবার চালটা নিয়ে ভালো করে আমি চালটাকে ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আর আজকে তো শুক্রবার, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে দেখো আমি চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তো চালটা ভালো করে ধুয়ে চালটা জলটা ফেলে দিলাম। এবার দেখো এবার নতুন করে পরিষ্কার জল দিয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ গ্যাস জ্বালিয়ে দিলাম। তো এবার দেখো বন্ধুরা আমি ভালো করে জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো ভাতের হাঁড়িটা। তো ঢাকে ঢাকা দিয়ে নেওয়ার পরে দেখো বন্ধুরা এবার দেখতে পাচ্ছ আমি কি করবো বলো তো বন্ধুরা, রুটি সেঁকেছিলাম, রুটি কাপড়টাকে ভালো করে কেচে মেরে দিলাম। আর এই দেখো এখানে আমি কাতলা মাছের কালিয়া করবো বলে মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, খুব সুন্দর করে ধুয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে এক এক করে নুন হলুদ ভালো করে লাগিয়ে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। তো চলো বন্ধুরা নুন দিলাম, এবার আমি দেখো এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেবো এক এক করে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে বন্ধুরা। তা আজকে দেখো বন্ধুরা, আজকে আমি দুপুরে টকের ডাল করব, পটল ভাজা করব, আর দেখো কাতলা কালিয়া রান্না করব। তো চলো বন্ধুরা, এ দেখো তোমার দাদা দাদা বাজারে এনে দিয়েছে, ফ্রিজ থেকে বাজারগুলো বার করে নিলাম এক এক করে। এ দেখো কি কি এনেছে বলো তো, পটল এনেছে, কাঁচা আম, ধনে পাতা এনেছে, তার সঙ্গে আরও কিছু রয়েছে, তো ঝিঙেও ছিল দেখতে পাচ্ছ। এগুলো সব বাজার থেকে নিয়ে আসা হয়েছে, কিছু রাখবো কিছু আমি করব রান্না, আবার কিছু ফ্রিজে রেখে দেবো। আর দেখো টিফিনটা আমি জোগাড় করে নিলাম, টিফিনটা আমি গুছিয়ে নিয়ে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম। আর এই রুটিগুলো রেখেছি আমার মেয়ে আমরা সব মিলে খাবো, তো কিষান সস দিয়ে খেয়ে নেবো, টমেটো সস দিয়ে। তো যেহেতু তরকারিটা খাবো না। আর দেখো বন্ধুরা সকালে একটা কাজ দেখতে পাচ্ছ, সকালে ঘর ঠর ঝাড় দিয়ে নিচ্ছি, এটাও সকালের যে কাজের মধ্যেই পড়ে বন্ধুরা, বুঝতেই পারছো। সকালবেলা সড়ক প্রত্যেকটি ঘর ঝেড়ে ঝেড়ে নিলাম। আর এই দেখো মাঝখানে কিছু দেখাতে পারিনি। আর এখন দুটো আড়াইটা বাজে। আর দেখো এখানে ভাত, কাতলার কালিয়া তোমাদের বলেছিলাম, আর পটল ভাজা আর টকের ডাল তো রেখেছি।
রেসিপি আজকে মেনুর মধ্যে দেখতেই পাচ্ছ। এগুলো আমি গুছিয়ে নিলাম, তোমাদের দাদাকে চলো আমি খেতে দিয়ে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এ দেখো কাতলার কালিয়া, তো পটল ভাজা আর টকের ডাল দিয়ে দিলাম। তো এটা আর সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। বুঝতেই পারছো ভীষণ গরম, একটু ভাতের খাবার ভাত খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কসটা হলে সেটা হজমও হয়ে যাবে। এই গরমে খাওয়াটা খুবই ভালো, বুঝতেই পারছো, না হলে তো গরমে অ্যাসিডিটি হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে থেকে যায়। আর দেখো বন্ধুরা ভীষণ গরম, বুঝতেই পারছো। দেখো পাখাটা চালিয়ে একটু দাঁড়িয়ে নিলাম। এবার আমি সবটা গুছিয়ে নেওয়ার পরে হাত মুখ টাত মুখ ধুয়ে সবটা গুছিয়ে নিয়ে এবারে আমি চলে যাবো টিভির ঘর থেকে আমাদের রুমে চলে যাব। তো দেখো গেটটা আমি বন্ধ করে দিলাম রান্নাঘরে, দেওয়ার পর এবার আমি চলে যাচ্ছি এক এক করে। এবার দেখো বন্ধুরা আমি বাইরের গেটটা লাগিয়ে দিলাম, আমার আজকে আর কেউ আসার নেই। তো দেখতে পাচ্ছ এবার এখন আমি ভেতরে চলে যাব, ভেতরে এসি চলছে, ভীষণ গরম বুঝতেই পারছো। তো দেখো বন্ধুরা ভীষণ গরম, এবার একটু বিশ্রাম নেবো আমরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওটা দেখে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।